মাত্র ৫০০ টাকার জন্য স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করলেন স্বামী। হত্যার পর লাশ খাটের নিচে লুকিয়ে রেখে বাহির থেকে ঘরের দরজায় তালা ঝুলিয়ে পালিয়ে যান ঘাতক স্বামী। ময়মনসিংহের ভালুকা উপজেলার সিডস্টোর উত্তর বাজার এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। নিহতের নাম সাবিনা ইয়াসমিন। ভালুকা মডেল থানা পুলিশ জানায়, ঈদের আগের দিন ৬ জুন সকালে স্বপন মিয়া তার স্ত্রীর কাছে গ্রামের বাড়ি যাওয়ার জন্য ৫০০ টাকা দাবি করেন। সাবিনা টাকা দিতে অস্বীকৃতি জানালে স্বপন ক্ষিপ্ত হয়ে ঘরের ফ্রিজের পাশে থাকা শিল দিয়ে স্ত্রীর মাথায় আঘাত করেন এবং ধারালো বটি দিয়ে কোপাতে থাকেন। ঘটনাস্থলেই মারা যান সাবিনা। হত্যার পর লাশ খাটের নিচে লুকিয়ে রেখে ঘরের দরজায় তালা মেরে পালিয়ে যান স্বপন। সাথে নিয়ে যান স্ত্রীর ব্যবহৃত মোবাইল ফোন ও কিছু নগদ টাকা। ৩ দিন ধরে সাবিনাকে ফোনে না পেয়ে আত্মীয় স্বজনদের সন্দেহ হলে ভাড়া বাসায় গিয়ে ঘর তালাবদ্ধ দেখতে পান। পরে তালা ভেঙে খাটের নিচ থেকে উদ্ধার করা হয় অর্ধগলিত লাশ। পরে পুলিশ খবর পেয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনার পর থেকেই স্বপন আত্মগোপনে চলে যান। ১৩ জুন শুক্রবার বিকেলে ভালুকা মডেল থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে গাজীপুরের শ্রীপুর উপজেলার ভাংনাহাটি এলাকার একটি মেস থেকে তাকে গ্রেফতার করে। পরে শনিবার দুপুরে আদালতে সোপর্দ করা হয়। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বপন স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেন। তার দেখানো মতে পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত শিল ও বটি উদ্ধার করেন। একই সাথে তার পাঞ্জাবির পকেট থেকে উদ্ধার করা হয় নিহতের মোবাইল ফোন।
এক বছর ধরে কোনো টাকা পয়সা আমার কাছে দেয় না।
পরে?
আমি গৃহস্থী করি বাড়ির, টাকা পয়সা সব সময় দরকার আছে। সে আমার বলে, তুই কেলে গিয়ে এরপরে আমার ছাড়ানো দিচ্ছে।
হ্যাঁ, বলো।
পরে?
তাই ৫০০ টাকা চাইছে।
আমি তখন ইয়ে আছি।
বাড়ি
থানায়। থানায়
কামাই করছি।
হ্যাঁ, করছি।
এটা লিয়ে আছে।
কিভাবে মারলেন? কিভাবে মারলেন?
ওই শিল দে।
শিলদা? এই মহিলা আপনার আগে তালাক দিছিল?
হ্যাঁ, আগে দিছে।
তা তালাক প্রাপ্তা ওয়াইফের লেগে আপনি থাকলেন কেন?
তবু আমি পোলাহানির খাতিরে আমি আইছি।
আপনি কয় ছেলে মেয়ে? তিনজন।
এই আপনি কি এটাই একমাত্র বউ?
হ্যাঁ স্যার।
এই ঘরে তিনজন ছেলে, তারা কই থাকে?
পোলাহান বাড়িতে।
কয় বাচ্চা আপনার?
ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানান, ৩ দিন অভিযান চালিয়ে শ্রীপুর থেকে আসামি স্বপনকে গ্রেফতার করে খুনের ঘটনায় ব্যবহৃত শিল ও বটি উদ্ধার করা হয়েছে।
এই মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আমিনুল হক সহ আমাদের একটি দক্ষ টিম এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার স্যার এবং আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা শ্রীপুরে অভিযান চালিয়ে অলমোস্ট 3 দিন, একটানা 3 দিন আমরা অভিযান চালিয়ে আমরা তাকে শ্রীপুর থেকে ধরতে সক্ষম হই। আসামি অলরেডি আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে যে কিভাবে সে তার স্ত্রীকে হত্যা করেছে। 6 তারিখ সকালের দিকে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয় এবং পারিবারিক বিভিন্ন বনিবনা হচ্ছিল না তার সাথে, এবং ওই দিন সে টাকা পয়সা তার স্ত্রীর কাছে ধার চেয়েছিল। টাকা পয়সা না দেওয়ার কারণে উত্তেজনাবশত তার ওয়াইফকে তিনি বলেছেন যে শিলপাটা দিয়ে প্রথমে মেরেছেন। তো আমরা আঘাতের বিষয়টি পরবর্তীতে আরো তদন্ত করে আমরা বের করব। তো আসামি অলরেডি আমাদের কাছে স্বীকার হয়েছে এবং আসামির নিকট থেকে এই ওনার স্ত্রীর মোবাইলও উদ্ধার হয়েছে এবং আমরা শিলপাটাটাও জব্দ করেছি। আজকে আমরা এই মামলা সংক্রান্তে ওনাকে আদালতে প্রেরণ করব। আমরা আশা করছি যে আদালতেও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হবে। এই পর্যন্ত এই মামলার আপডেট এবং আমরা আরো তদন্ত অব্যাহত আছে।
ভালুকা উপজেলার প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে CHD news 24।